আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে এসেছি আজ নতুন একটি মেশিন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চায়না আখের রসের মেশিন, আখ মাড়াই মেশিন নামে পরিচিত। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময়ে অধিক পরিমাণ আখ থেকে আখের রস তৈরি করতে পারবেন। যারা ভ্রাম্যমাণভাবে ব্যবসা করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটি চায়না সুগার ক্যান মেশিন, আখ মাড়াই মেশিন। এই মেশিনের সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ আখ থেকে আখের রস তৈরি করতে পারবেন। স্ক্রিনে ভিডিওটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আখ থেকে আখের রস হচ্ছে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন অনায়াসে। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রায় দুইশো প্রকার কৃষিপণ্য নিয়ে প্রতিদিন কাজ করে থাকে। তার মধ্যে আপনার স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি আখ মাড়াই মেশিন। এছাড়া আমাদের কাছে রয়েছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, যে কোনো motor, machine, electric pump, water pump, gasoline pump, irrigation pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি।
একবারে টাকা না নিয়ে যা আবার যেতে হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে নতুন এবং নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং চ্যানেলকে ফলো করে আমাদের পাশে থাকবেন, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কয় টাকা? একবারে টাকা নিয়ে গেলে তো আর যাওয়া লাগতো না। ও,
দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
চল্লিশ টাকা দিলে হবে না?